তো গাইস, আবার একটা নিউ ব্লগে চলে এসেছি। তো গাইস, তোমরা ভাবছো যে খালি গায়ে আমি কেন আছি, খালি গায়ে থাকার কারণটা কি? তো গাইস, খালি গায়ে থাকার একটাই কারণ, কারণ যে একটাই, Prabhudeva স্যারের মোকাবেলা গানটা ভিডিও শুট করব। তো গাইস, তোমরা একটু কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে। ভিডিওতে দেখেছি মোকাবেলা গানটায় ফুল ড্রেস পরে ভিডিও শুট করে, গাইস সেই জন্যে আমি মোকাবেলা গানটায় আলাদাভাবে ভিডিও শুট করব। তো গাইস, তোমরা ভিডিওটা পুরোটা দেখবে, ভিডিওটা কেমন হচ্ছে না হচ্ছে। তো গাইস, যে গানটা আমি ভিডিও শুট করব, তোমাদেরকে একটু লোকেশনটা দেখিয়ে দিই। ক্যামেরাম্যান নিয়ে আসো। এই যে লোকেশনটা, এই লোকেশনটা ঠিক একটু ভুতিয়া টাইপের একটু গাইস, তোমরা দেখতেই পাচ্ছ ভুতিয়া, একদম ভূতের মতো। এখানে যত পারবে ভূতে শ্যুট করলে আরো ভালো লাগে। তো গাইস, বেশি না বকে ভিডিওটা শ্যুট করি। তো চলো ভিডিওটা শ্যুট করবো। গাইস, খুবই কষ্ট করে ভিডিওটা শ্যুট করলাম, আশা করি এই ভিডিওটা তোমাদেরকে ভালো লাগবে। তো গাইস, ব্লগটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর দেখা হচ্ছে পরের ব্লগে।